সরকারের উচ্চ পর্যায় থেকে, অর্থাৎ আমার ব্যাংকের এমডি বা আমাদের সকল ব্যাংকের এমডিকে যখন ডেকে বলা হয়, ইনস্ট্রাকশন দেওয়া হয়, তখন ব্যাংকাররা চাইলেও কথা বলতে পারছে না। পারচেজ পাওয়ার বেড়ে গেছে, বেড়ে গেছে because of আমার অর্থের মূল্য কমে গেছে, বাংলাদেশে ক্যাশ প্রিন্টেড মানি অনেক বেড়ে গেছে। আমার দেশে হুন্ডি জনপ্রিয়তা হওয়ার কারণ হচ্ছে আমরা অর্থনৈতিক ব্যবস্থাগুলো এমন করে রেখেছি যাতে কঠিন করে রেখেছি। আমরা বাংলাদেশে যতগুলো জনগণ নিয়ে কাজ করি, অর্থাৎ বড় বড় ফার্ম কিছু ছাড়া বাকিদের মধ্যে টাকা ফেরত দেওয়ার প্রবণতা নাই, কারণ আমরা জেনারেশন থেকে শিখেছি। হঠাৎ করে একটা মানে ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের উপর একটা পরিবর্তন, পরিবর্তনের পরে পরিবর্তিত প্রেক্ষাপটে বাংলাদেশের অর্থনীতিতে একটা বিশাল চেঞ্জ আসছে। অর্থাৎ আপনারা যদি দেখেন ব্যাংকের মধ্যে আমরা আসলে আপনারা যখন ব্যাংকিংয়ে, মানে আমি জাস্ট জেনারেল থিং যে ব্যাংকিং যখন আপনারা করতে যান, নিজেরাই ব্যাংকিং করেন, তখন দেখবেন কিছু ব্যাংকে আপনারা এমনিতেই আপনাকে যদি বলতে হয় যে ষাটটা ব্যাংকের নাম বলেন, আপনার কাছে আসবে প্রথম চার পাঁচটা ব্যাংকের নাম ইউজুয়ালি, কারণ আপনি জানেন এই ব্যাংকগুলোই ভালো করছে, কারণ এদের লগো দেখছেন, এদের অ্যাপস আপনি ইউজ করে আরাম পাচ্ছেন, এদের কাছে ট্রানজ্যাকশন করে আপনি সুবিধা পাচ্ছেন, আপনি সবগুলো ব্যাংকে যাচ্ছেন না। তাহলে ওই ব্যাংকগুলো কেন করা হয়েছিল? ওই ব্যাংকগুলো করা হয়েছিল নির্দিষ্ট কোনো গোষ্ঠী কিংবা নির্দিষ্ট কোনো দল বা নির্দিষ্ট কোনো ব্যক্তিকে সুবিধা দেওয়ার জন্য। একটা ব্যাংক করতে চারশো কোটি টাকা দরকার হয়, paid up capital as per Basel Basel two requirement, সেই হিসেবে চারশো কোটি টাকা দিলেই যে কেউ করতে পারে। আর ব্যাংকিং বাংলাদেশে ব্যাংকের ইন পলিসি আছে, এক্সিট কোনো পলিসি নাই এখন পর্যন্ত, বাট এক্সিট পলিসি নিয়ে কাজ হচ্ছে। অর্থাৎ আপনি কোনো একটা ব্যবসা যখন শুরু করবেন, ব্যাংকে যদি ঢুকতে পারেন একবার, তাহলে আপনাকে আর বের হওয়ার কোনো সুযোগ নেই। আমি চারশো কোটি টাকা দিলেন তো সারা জীবন টাকা নিয়ে গেলেন। মানে ব্যাংকের ক্যাপিটালের সিস্টেমটা হচ্ছে টেন পার্সেন্ট হচ্ছে আপনার ক্যাপিটাল, নাইনটি পার্সেন্ট হচ্ছে আপনার ইকুইটি। ইকুইটির এই অংশ নাইনটি পার্সেন্ট যে ইকুইটি পার্টটা আসছে ডিপোজিটার্স ফান্ড, মানে অর্থাৎ নর্মাল ক্যাপিটাল, নর্মালটা কী হয়, নর্মালটার নর্মাল কম্পোজিশনটা হচ্ছে পুরোটাই আপনার ক্যাপিটাল থাকে, তারপর আপনি আস্তে আস্তে এটাকে বিল্ড আপ করেন। বাট আপনি যখন অ্যাসেটের ব্যাংকের ক্ষেত্রে আসেন, ব্যাংকের অ্যাসেট কম্পোজিশনটা হচ্ছে টেন পার্সেন্ট আর নাইনটি পার্সেন্ট, অর্থাৎ নাইনটি পার্সেন্ট হচ্ছে ডিপোজিটার্স ফান্ড। আমি ডিপোজিটার্স ফান্ডসকে কীভাবে আমি আমাকে ব্যাংকে রাখা হয়েছে, আমি নব্বই আমি নিচে দশ ভাগ ব্যাংকে দশ ভাগ ওনার সিকিউরিটি এবং নব্বই ভাগ জনগণের টাকাকে আমি কীভাবে ভালোভাবে ইউটিলাইজ করতে পারি, সিকিউরিটাইজ করতে পারি, সেই হিসেবে কাজ করা। যখন এমন কিছু ব্যাংক মার্কেটে এসেছে যারা ব্যাংক অর্থাৎ আমাদের অর্থ নিরাপত্তা নিশ্চিত না করে তারা কিছু ব্যক্তির সাথে কাজ করে, সেই জন্য ব্যাংকের সংখ্যা বেড়েছে। আপনি নিজেও হয়তো ষাটটা ব্যাংক আছে সে নাম বলতে বললে আমি হয়তো বলতে পারবো না banker হিসেবে। আপনি যদি দেখেন, আপনাকে যদি পছন্দ করতে বলা হয়, আপনি ঠিকই প্রথম পাঁচ ছয়টা ব্যাংকে আপনি যাবেন। এখন ব্যাংক যে ক্রাইসিসটা ফেস করছে at this moment of time, আমরা এখন বলছি লোন ক্লাসিফাইড হয়ে গেছে, অনেকে টাকা নিয়ে গেছে, টাকা তো নিয়ে গেছে ব্যাংকিং চ্যানেলেই নিয়ে গেছে, অথবা ব্যাংকিং চ্যানেলের বাইরে নিয়ে গেছে, অথবা বাংলাদেশ থেকে টাকা আসছে, কেন আসছে, টাকা রাখছে না কেন। আপনি যদি দেশের বাইরে থেকে বাংলাদেশে চলে আসেন বা বাইরে থেকে ভিজিট করে আসেন, you can carry ten thousand dollar cash. Cash আনলে আপনি অ্যাকাউন্টটা জমা দিলেন, আপনি যখন ব্যাংক থেকে লাগবে তখন তুলতে পারবেন, আপনি একটা অ্যাকাউন্ট খুলতে পারেন, নাম হচ্ছে আরএফসিডি, আপনি আরএফসিডি অ্যাকাউন্ট। বাট আপনি যখন দেশের বাইরে যাবেন তখন you can withdraw cash only two thousand dollar.
মানে এটা একটা উদাহরণ দিয়ে বলছি, হয়তো আমার জন্য দুই হাজার ডলার অনেক বেশি বা আমাদের অনেকের জন্যই বেশি, কিন্তু কিছু কিছু মানুষ আছে তার জন্য দশ হাজার ডলার বা দুই হাজার ডলার is nothing. দশ হাজার ডলার সে যদি বাইরে থেকে আসার সময় নিয়ে আসতে পারে, দুই হাজার ডলার সে তুলতেই পারে। কিন্তু আমাদের ব্যাংক, আমাদের বাংলাদেশ থেকে অর্থ প্রবাহ, অর্থাৎ আপনি যখন সঠিক পদ্ধতিতে টাকা নিয়ে যেতে চাইবেন তখন আপনাকে অনেক বাধার সম্মুখীন হতে হবে। আপনি অবৈধভাবে টাকা নিয়ে যাচ্ছে এই কারণেই। আমার দেশে হুন্ডি জনপ্রিয়তা হওয়ার কারণ হচ্ছে আমরা অর্থনৈতিক ব্যবস্থাগুলো এমন করে রেখেছি যাতে কঠিন করে রেখেছি। আপনি যদি আজকে মার্কেটের রেট মানে এক্সচেঞ্জ রেটের চেঞ্জ এসেছে, আপনারা কি জানেন কি না, গত কয়েকদিনে অর্থাৎ গত দুই তিন বছরের মধ্যে রেট হচ্ছে today is the highest rate one hundred twenty, right? এখন আপনি চিন্তা করে দেখেন যে দুই বছরে যদি একটা দেশের অর্থনীতিতে একটা দেশের অর্থের মূল্য পঁয়ত্রিশ টাকা কমে যায়, এইটি সেভেন থেকে একশো বিশ, পঁয়ত্রিশ ছত্রিশ টাকা কমে যায়, এটা বিশ্বের কোনো দেশে অর্থের এরকম ডিভ্যালুয়েশন নাই। অর্থাৎ আমরা কি করেছি, আমরা অর্থের মানটাকে ফেব্রিকেটেডভাবে ধরে রেখেছি, আসলে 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 অর্থের মান আরও কম। ব্যাপারটা তো তাই, অর্থের মান কম হওয়ার জন্য কি কারণ? অর্থাৎ আমার দেশের অর্থনীতিতে মানি ফ্লো অনেক বেশি, সবার কাছে বেশি। অর্থাৎ আজকে আমি অনেক আমি একটা কোক যেটা আমি তিরিশ টাকায় কিনতে পারতাম সেটা আমি ষাট টাকায় বা সত্তর টাকায় কিনতে পারি। মানে আমার কাছে আমি কিনছি তো বাইং মানে পারচেজ পাওয়ার বেড়ে গেছে, বেড়ে গেছে because of আমার অর্থের মূল্য কমে গেছে, বাংলাদেশে ক্যাশ প্রিন্টেড মানি অনেক বেড়ে গেছে। মানে আমি একদম বেসিক কনসেপ্ট নিয়ে কথা বলছি, কিন্তু এই জায়গাতে আসলে আমরা ব্যাংকরা কি ফেস করছে, কোন জায়গায় প্রবলেম ফেস করছে? মিড লেভেল ম্যানেজমেন্ট, আমরা বাংলাদেশে এখন যেটা বিগ প্রবলেম সেটা হচ্ছে মিড লেভেল ম্যানেজমেন্ট। অর্থাৎ যারা টপ লেভেলে বসে আছে তারা হয়তো অনেক কিছু জানে, তারা জানে হচ্ছে অনেক পুরনোভাবে। যারা মিড লেভেলে আছি আমরা হচ্ছে একটা জায়গায় আছি, যারা হচ্ছে আমরা জেন জেড কী বলতে চাই সেটা বুঝি, আমি ওয়াই জেনারেশনের প্রতিনিধি হয়ে আমি পুরনো জেনারেশন বা এক্স জেনারেশন কী বলতে চাই সেটাও বুঝি, but I am in the middle position. আসলে আমি ডিসিশন মেকার রোলে নাই, আমি মিড ম্যানেজমেন্ট রোলে, আমি টু বি ডিসিশন মেকার। যখন আমি ডিসিশন মেকার রোলে আসবো তখন আলফা জেনারেশন চলে আসবে, that's the reality. তখন দেখা গেল ওদের, আমি এখন জেন, আমি জেডকে যেভাবে বুঝছি আমি তো আলফাকে এভাবে নাও বুঝতে পারি, বাট জেনারেশন মানে আমাদের ডিসিশন মেকিং প্রসেসে মিড লেভেল ম্যানেজমেন্টকে ইনভলভ করা খুব জরুরি। বাট বাংলাদেশের কারেন্ট পার্সপেক্টিভে মিড লেভেল ম্যানেজমেন্ট আসলে ভেরি উইক, ভেরি উইক। কারণ হচ্ছে মিড লেভেল ম্যানেজমেন্ট, আপনি যখন কোনো কথা বলতে চাইবেন আপনার বসের, মানে as a public service holder হিসেবে আমাকে আমার বসকে খুশি করতে হয়, আমার প্রমোশনের জন্য চিন্তা করতে হয়, আমাকে ব্যাংক থেকে অনেকগুলো ফ্যাসিলিটি দিয়েছে, আমি ফ্যাসিলিটির জন্য অনেক কথা বলতে পারি না। আমি যখন আদনান ভাই সহ ছিলেন, আমরা মানে সবাই মিলে বিশ তারিখ অর্থাৎ বিশে জুলাই আমরা যে প্রতিবাদ করি, তখন আমি আমার ব্যাংকের নাম বলতে পারছি না, কারণ আমাকে বাংলাদেশ ব্যাংক থেকে, মানে নাম ধরেই বলছে, আমাদের রেগুলেটর অথরিটি থেকে আমাকে বলা হয়েছে মানে আপনারা সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না বা আপনারা অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না, আপনার দেশ থেকে টাকা পাচার হয়ে যাচ্ছে। আপনাকে যখন সরকারের উচ্চ পর্যায় থেকে অর্থাৎ আমার ব্যাংকের এমডি বা আমাদের সকল ব্যাংকের এমডিকে যখন ডেকে বলা হয়, ইনস্ট্রাকশন দেওয়া হয়, তখন ব্যাংকাররা চাইলেও কথা বলতে পারছে না। এই যে আজকে অর্থ পাচার নিয়ে কথাগুলো হচ্ছে, এই কথাগুলো আজকে শুরু হয়নি, এই কথাগুলো শুরু হয়েছে আর পাঁচ বছর আগে। কিন্তু এগুলো ওরা যারা বাংলাদেশ ব্যাংকে যারা জড়িত ছিল, বাংলাদেশ ব্যাংকের অর্থ চুরি বা বিভিন্ন জায়গায় জড়িত ছিল, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন ফোরামে বলেছেন, কিন্তু কোথাও কোনোভাবে সোশ্যাল মিডিয়াতে বলেন কিংবা হচ্ছে আপনি কোথাও পত্রিকায় আনতে পারেন নাই, because of আপনি উনি তো বলেছেন আমাদের সোশ্যাল মিডিয়াকে আমরা দুই মানে ছুরির দুই মাথায় রেখে দিয়েছেন, তো আপনি বলতে পারছেন না। স্টার্ট আপ ফান্ডিংয়ের কথা বলেছেন, আমি স্টার্ট আপ ফান্ডিংয়ের নিয়েই বলি। আমাদের বেসিক প্রবলেমের জায়গাটা হচ্ছে এডুকেশন সিস্টেম। অর্থাৎ আমি আমার মধ্যে মোরালিটি নাই। আমি দেখেছি আজকে যদি আমি প্রাইভেট জব করি কিংবা আমি পাবলিক জব করি, অর্থাৎ আমার স্ট্যাটাস হচ্ছে মানে I am getting salary এক লাখ টাকা, কিন্তু আমি লাইফস্টাইল মেনটেন করি পাঁচ লাখ টাকা। How come? আমার ফ্যামিলি কীভাবে মেনটেন করে, বা আমার ফাদার কীভাবে মেনটেন করে, কিংবা আমার অন্য একজন একটা ড্রাইভার কীভাবে চারশো কোটি টাকার মালিক হয়? আমি ওই জায়গায় চিন্তা না করে কিন্তু আমি ও যখন সামনের দিকে চলে যাচ্ছে তখন আমি ওকে বাহবা দিচ্ছি। অর্থাৎ অর্থনীতির জন্য স্টার্ট আপ যখন করতে হয় তাহলে আমাকে ফার্স্টে চিন্তা করতে হবে যে আপনি যখন কোনো টাকা নিচ্ছেন, টাকা ফেরত দেওয়ার যে প্রবণতা সেটা আপনার মধ্যে আছে কিনা। আমরা বাংলাদেশের যতগুলো জনগণ নিয়ে কাজ করি, অর্থাৎ বড় বড় ফার্ম কিছু ছাড়া বাকিদের মধ্যে টাকা ফেরত দেওয়ার প্রবণতা নাই। কারণ আমরা জেনারেশন থেকে শিখেছি, দেখেছি যে টাকা নিলে দিতে হয় না, টাকা না দিলেও সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়, দেশের বাইরে চলে গেলাম। স্টার্ট আপ ফান্ড বিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা বা এক কোটি টাকা। বাংলাদেশের ইকোনমিক সাইজ হচ্ছে is around ninety four billion, one hundred fifty billion plus. এই মানে একশো পঞ্চাশ বিলিয়ন প্লাস একটা economy তে এক কোটি টাকা কিছুই না, আমি নিয়ে চলে গেলাম। আমরা যদি আঠারো কোটি মানুষ এক কোটি টাকা করে নিয়ে যাই তাহলে is a big problem. But start up তো আর আঠারো কোটি হয় না। ব্যাংকিং সেক্টরে কী কী প্রবলেম ফেস করছি, I have written down a lot of thing. এখানের মধ্যে হচ্ছে অপারেশনাল এফিসিয়েন্সি, অর্থাৎ হয়তো আমি ইয়াং জেনারেশন হিসেবে আমি যে জিনিসটা জানি বা যে জিনিসটা বুঝছি বা আমি এখন মডার্ন টেকনোলজি বা মডার্ন যে চেঞ্জের সাথে আমি যেভাবে নিজেকে মানিয়ে নিতে পারছি, অর্থাৎ আরও পাঁচ আরও বিশটা ব্যাংকের লোকজন ওই জিনিসটা এখনও ও চিন্তাই করে নাই। অর্থাৎ আমি এখন গ্রিন ফাইন্যান্সিং চিন্তা করছি, আমি এখন এয়ার পলিউশন কন্ট্রোল সিস্টেম চিন্তা করছি, আমি এখন চিন্তা করছি সোলার প্যানেল ইনভেস্টমেন্ট চিন্তা করছি, আমি কার্বন ইমিশন কমানো নিয়ে চিন্তা করছি। অর্থাৎ আমি প্রতি ইনভেস্টমেন্টে চিন্তা করছি কীভাবে পুরো পৃথিবীর ভালো হয়, কীভাবে দেশের ভালো হয়, কীভাবে কর্মসংস্থানের সৃষ্টি হয়। কিন্তু অন্যান্য লোকজন চিন্তা করছে আমি একটা গ্রুপের একজন ব্যক্তি, আমি আমার বাড়ির নির্দিষ্ট একটা জায়গায় হলেই আমি এখানে চাকরি পাবো, আমি ওনার নামে একটা বেনামে লোন নিই, তাহলে আমার কোনো সমস্যা নেই। That's the thing. আমি যখন একটা পাওয়ার প্ল্যান্ট নিয়ে আসি, পাওয়ার প্ল্যান্টের আমি এটার জন্য কার্বন ইমিশন কমতে হবে সেটা নিয়ে আমি যদি চিন্তা না করি, অর্থাৎ আমার যে এনার্জি ডিপার্টমেন্ট এটা কীভাবে অ্যাপ্রুভাল দেয় I don't know. মানে একটা এনার্জি মানে একটা কার্বন ইমিশন নিয়ে তো কথা বলতে হবে। মানে আপনার আমাদের যে ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট যে থাকে সে যখন অ্যাপ্রুভাল দিয়ে দেয় তখন আমি এজ এ banker আমার চোখ মুখ বন্ধ, তো আমি তো বললাম ভাই আমার কাছে অ্যাপ্রুভাল আছে, I need to finance it. মানে এখানেই তো প্রবলেম হচ্ছে, আমরা এডুকেশন সিস্টেমে আমরা বেসিক লেভেল থেকে আমাদেরকে ইথিক্স শেখানো হয় না, নাম্বার ওয়ান। নাম্বার টু, ইথিক্সটা হচ্ছে বাচ্চাকাল থেকে শিখে আসতে হবে ইথিক্স। অর্থাৎ আমার ইথিক্সের জায়গাতে আমরা যদি স্ট্রং না হয় তাহলে কোনো জায়গায় আমি ভালো করতে পারবো না, what ever it is. মানে ইথিক্স মানে আমাকে হইতে হবে, আমি ময়লা ফেলার ক্ষেত্রে আমি বাচ্চাকে যদি না শিখাই যে ময়লা ঠিক জায়গায় ফেলো, ছোট্ট একটা জিনিস, এটাই সারা জীবন মানুষের শিক্ষা হিসেবে কাজ করে। জাপানে বাচ্চারা এত ভালো হয় কেন? জাপানের মানুষজনকে আমরা পলিসি ফলো করি কেন? কাইজান সারা পৃথিবীর সব ফ্যাক্টরি ফলো করে because of ওদের কালচার, ওদের সিস্টেম হচ্ছে যেটাই করবো সারা জীবনের জন্য একই রকম কাজ করবো, মানে যেটা ভালো সেটা করবো, ভালোটাকে আমি অ্যাকসেপ্ট করবো। বাট টয়োটা আজকে সাস্টেইন করে যাচ্ছে বছরের পর বছর because of kaizen. এখন আমাদের দেশে যে অর্থের মান কমে গেছে সেটার জন্য আমরা নিজেরাও কিছু ক্ষেত্রে দায়ী। অর্থাৎ আমরা যারা ভালো কাজগুলো স্টার্ট আপ হয়তো এতদিন করতে পারেনি, অনেক ধরনের সমস্যা ছিল, come up with new ideas. আমরা bank is ready to finance you, bank is ready to finance you, but you have the you need to build up your capacity to repay. But আপনারা যারা আসেন স্টার্ট আপ নিয়ে, আপনাদের কাছে কোনো একটা লং টার্ম প্ল্যান থাকে না to pay back the debt. You have a good plan, মানে আপনি এটা থেকে ফান্ড জেনারেট করে কীভাবে রিপে করবেন তার কোনো স্ট্রং স্ট্যাটিক প্ল্যান থাকে না। সুতরাং come up with a plan, bank is ready to finance এবং there is a lot of provision, এবং আমাদের রিফাইন্যান্সিং অনেকগুলো প্রজেক্ট আছে যেগুলো আমরা দিতে পারি। এখন এগ্রিকালচার লোন দেওয়া হয়, এগ্রিকালচার লোন দেওয়ার জন্য বড় বড় গ্রুপগুলো is ready, but agriculture loan দেওয়া হচ্ছে কৃষককে ফাইন্যান্স করার জন্য। দেখবেন সব বড় গ্রুপের এগ্রিকালচার একটু উইংস থাকে, এগ্রিকালচার উইংসগুলো করে অনেক চার হাজার পাঁচ হাজার কোটি টাকা উইথ ভেরি লো কস্ট এগুলো নিয়ে ফেলে। তাহলে কি যে এন্ড ইউজার সে এটা বেনিফিটটা পায় না। ফার্টিলাইজারের দাম আমার বেশি বেশি অনেক বেশি দিয়ে কিনতে হয়, because of কি আমার মানে আমার মানে নীতি নির্ধারক লেভেলে এই জিনিসগুলোকে ওরা কন্ট্রোল করতে পারবো না। অর্থাৎ আমার নীতি নির্ধারক লেভেল থেকে কন্ট্রোল না হলে আমি ফাইন্যান্সিয়াল সিস্টেম কন্ট্রোল করতে পারবো না। বাংলাদেশ থেকে গত কয়েক বছরে চুরানব্বই বিলিয়ন ডলার চলে গেছে। চুরানব্বই বিলিয়ন ডলার মানে আমার ইকোনমিক সাইজে এখন যদি হিসাব করি তার ছয় গুণ। এখন যদি পনেরো বিলিয়ন আমার ক্যাপাসিটি, আমার যদি লং টার্ম লোনগুলো আমার পেমেন্ট শুরু হয় তাহলে হয়তো আমি হয়তো আরও প্রবলেম ফেস করবো। বাট ডক্টর মম এখন তো যারা বিজনেসম্যান আছেন তারা একটা ভয় পাচ্ছেন। তারা, আমি আজকে একটা মিটিং করে এসেছি একটা ফরেন কোম্পানির সাথে, ওরা বলছেন যে গত দুইটা বছর আমরা একটা ফিল ফিল ফ্রি ছিলাম, কারণ দেশে কোনো তৃতীয় পক্ষ ছিল না যে রাস্তার মধ্যে অবরোধ করবে, হরতাল করবে। যখন এখন gen z এসেছে, আমাকে রাস্তায় প্রতিবার পাঁচবার দাঁড় করিয়ে আমাকে যখন জিজ্ঞেস করে, I feel insecure, কারণ আমার গাড়ির মধ্যে আমার বাচ্চা থাকে, আমার প্রাইভেসি নষ্ট হচ্ছে। আমি ওরা বলছে আমি সাপোর্ট করছি, ওরা চেক করছে, it's good, but এটা তো আমার প্রাইভেসি নষ্ট হচ্ছে। মানে he is a decision maker ধরে না কোনো একটা জায়গার, কিন্তু ওনার কাছে এটা ইনসিকিউর ফিল হচ্ছে ওই জায়গাতে যে এই সময়। কিন্তু যদি উনি আবার এটাও বলছেন যে যদি বাংলাদেশের, যদি বাংলাদেশে না হয়, যদি ইউএসএতে হতো কিংবা ইন্ডিয়াতে হতো, তাহলে যদি দশ দিন পুলিশ না থাকতো তাহলে পুরো দেশ লুটপাট করে শেষ হয়ে যেত। বাংলাদেশে তো এটা হয়নি, কারণ বাংলাদেশের স্টুডেন্টরা ভালো রোলটা প্লে করেছে। বাট এখন আমরা যে চ্যালেঞ্জগুলো ফেস করতে যাচ্ছি সেটা হচ্ছে সামনের দিনগুলোতে, অর্থাৎ আমি এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম বলে আমি ওয়ার্ল্ডে সবখানে ইউএসএ এবং ইউকে কিংবা ইউরোপ কান্ট্রিগুলো আমাকে এগিয়ে আসছে, যেটাতে আমার এক্সপোর্ট, গার্মেন্টস এক্সপোর্টটা ভালো হবে সামনের দিকে আমরা আশা করছি।